যখন কোনো সন্তান সুনাম অর্জন করে, কৃতিত্ব অর্জন করে, তখন সে সন্তানের পিছনে মা বাবার অনেক বড় অবদান থাকে। দুনিয়াতে সুনাম হোক বা পরকালের সুনাম, তার পিছনে মা বাবার অনেক বড় একটা রোল থাকে এবং মা বাবার অনেক বড় একটা তাদের কর্তব্য থাকে। Ameer Ahle Sunnat দামাত বারকাতুমুল আলিয়ার পিতার নাম হচ্ছে হাজি আব্দুর রহমান কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি শরীয়তের অনুসারী ও পরহেজগার ব্যক্তি ছিলেন, মুত্তাকি ছিলেন, পরহেজগার ছিলেন। প্রায় তিনি দৃষ্টি নত করে চলাফেরা করতেন। তার অনেক হাদিসে পাক মুখস্থ ছিল। পার্থিব ধন সম্পদ জমা করার লোভ লালসা ছিল না। যেমন বাবা তেমন সন্তান। Ameer Ahle Sunnat দামাত বারকাতুমুল আলিয়া বাবা জানের দুনিয়া ধন সম্পদ জমা করার লোভ লালসা ছিল না। আমির আহলে সুন্নাতকে দেখুন, ওনারও ধন সম্পদ জমা করার কোনো লোভ লালসা নেই, বরং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এভাবে আবেদনও করেছেন। তেরে গম মে কাশ আত্তার রহে হর ঘড়ি গরিফতার, গমে মাল সে বাঁচানা মাদানী মদিনে ওয়ালে। কত সুন্দর আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মহব্বতে, আপনার ভালোবাসায়, আপনার দুঃখে আমি যেন এমন গ্রেফতার থাকি, এমন যেন আবদ্ধ থাকি যে আমি সব সময় আপনার প্রেমে, আপনার ভালোবাসায় যেন গ্রেফতার থাকি, দুনিয়ার মাল ও দৌলত এর ভালোবাসা আমার অন্তরে যেন না থাকে, এর ভালোবাসা আমাকে বাঁচিয়ে নিন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি কাদরিয়া তরিকার মুরিদ ছিলেন, সুন্নি আকীদা মতলম্বী ছিলেন, বরং কাদরিয়া তরিকার মুরিদও ছিলেন। তার জীবনীতে পাওয়া যায় যে Ameer Ahle Sunnat দামাত বরকাতুমুল্লাহ আলিয়া এর খালু Ameer Ahle Sunnat দামাত বরকাতুমুল্লাহ আলিয়াকে বলেছেন যে আমি স্বয়ং নিজের চোখে অবলোকন করেছি যে যখন কোনো সময় আপনার সম্মানিত পিতা রহমতুল্লাহ তাআলা আলাইহি খাটের উপর বসে কাসিদায়ে গসিয়া পাঠ করতেন, তখন তার খাট জমিন থেকে উপরে উঠে যেত। সুবহানাল্লাহ। Ameer Ahle Sunnat দামাত বরকাতুমুল্লাহ আলিয়া এর বাবাজান হাজি আব্দুর রহমান চোদ্দই জিলহজ তেরোশো সত্তর হিজরিতে জাহিরি পর্দা করলেন। তিনি কত সৌভাগ্যবান যে হজের সফরে তিনি ইন্তেকাল করেছেন। আর হাদিস শরীফের মধ্যে এসেছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে হজের জন্য বের হলো আর তার ইন্তেকাল হলো, কিয়ামত পর্যন্ত তার জন্য হজের সওয়াব লেখা হবে। যে উমরা করার জন্য বের হলো আর মৃত্যুবরণ করলো, তার জন্য কিয়ামত পর্যন্ত উমরার সওয়াব লেখা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে নিজের বাবার আদব করার তৌফিক দান করুক। তো Ameer Ahle Sunnat দামাত বরকাতুমুল আলিয়ার আব্বা জানের ওসিলায় আল্লাহ তাআলা আমাদের মা বাবাকে ক্ষমা করে দিক, আমাদেরকেও মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।